ইউরোপ মহাদেশটাকে আমাদের পড়তে হবে, ভালো করে পড়তে হবে। বিশেষ করে ইউরোপ মহাদেশে আমরা কি কি পড়বো, আমাদের যে নেচার নেচার আছে সব, যেমন বড় দেশ কোনটা, এই যে সবচাইতে বড় দেশ রাশিয়া, এভাবে প্রশ্ন আসে। তাহলে রাশিয়া সম্পর্কে আমাদের অনেক পড়তে হবে। ইউরোপ মহাদেশের একটি বড় দেশ রাশিয়া, পাওয়ারফুল দেশ রাশিয়া, সেটা আমাদের পড়তে হবে। সবচাইতে বড় দেশ রাশিয়া। আবার দেখবা এই যে একটা বড় সিমটম দিয়ে দিলাম। আবার সবচাইতে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। এই এই প্রশ্নগুলো আসে, ভ্যাটিকান সিটি। আবার দেখবা একটা দেশ আছে, সেই দেশটা হচ্ছে মোনাকো, এটা আবার জনগণ বেশি, এই যে জনগণ বেশি। এইভাবে এই রাশিয়া সবচাইতে বড় দেশ আমরা দেখতে পাচ্ছি। ভ্যাটিকান সিটি তোমরা জানো এই যে এই জায়গায় ইতালির ভিতরে এই ভ্যাটিকান সিটি হচ্ছে এই জায়গায় আছে। আর এখানে এদিকে মোনাকো আছে। এই মোনাকো শহর হচ্ছে তোমার জনবহুল বেশি, অনেক ছোট একটা শহর, কিন্তু এই এই জায়গায় না, এই জায়গায় হচ্ছে মোনাকো। এই যে মোনাকো হচ্ছে এখানে ফ্রান্সের ভিতরে, আমি এখানে বলে দেখিয়েছিলাম। যাই হোক, এই যে তোমার এইটা হচ্ছে জনবহুল, প্রচুর জনসংখ্যা বসবাস করে একটা ইয়ার পাশে, সমুদ্রের ভূমধ্যসাগরের পাশে এটা। এবং এখানে যারা থাকে সবাই দশতলা বারোতলা বিল্ডিং করে থাকে, বিল্ডিং ছাড়া ওখানে কোনো জমি নাই। এত বেশি জনসংখ্যা বসবাস করে এই মোনাকোতে। ছোট্ট একটা শহর, টাকা পয়সাও ভালো, মানুষও বেশি। তাহলে এখান থেকে এইভাবে প্রশ্ন আসে, সবচেয়ে বড় শহর রাশিয়া, সবচেয়ে ছোট শহর ভ্যাটিকান সিটি, আবার সবচেয়ে জনবহুল শহর কি মোনাকো, এই জাতীয় কিছু প্রশ্ন। ভৌগোলিক ফিচার, ভৌগোলিক ফিচারের মধ্যে আমরা দেখতে পাবো আহ, ইউরোপ মহাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়েকটা রাষ্ট্রকে আমরা পড়বো সেটা একটু স্টার্ট দিই। যেমন ধরো রাশিয়া। রাশিয়া নানাবিধ কারণে রাশিয়ার প্রশ্ন আসে, এই অঞ্চলের সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্র, সবচেয়ে আহ অজেয় রাষ্ট্র বলা যায়। অজেয় রাষ্ট্র কেন? তোমরা জানো প্রথম বিশ্বযুদ্ধে যখন এই জার্মানি আহ ভালোই করছিল, কিন্তু যখন রাশিয়া অ্যাটাক করে তখনই কিন্তু তার পতন হয়। আবার আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখতে পাবো, যখন এই জার্মানি রাশিয়া অ্যাটাক করে তখনই কিন্তু তার পতন হয়। তাহলে এই রাশিয়া কিন্তু এক প্রকার অজেয় আহ, রাষ্ট্র হয়ে গেছে। কারণ এই রাশিয়াতে এত পরিমাণে শীত পড়ে, এত পরিমাণ শীত পড়ে, অন্য কোনো দেশের, বিশেষ করে জার্মানি যারা অ্যাটাক করেছিল, অন্য কোনো দেশের সৈন্য এসে এখানে বেশি দিন যুদ্ধ করতে পারে না, রাশিয়ার সাথে হেরে যায়। তাহলে এই অঞ্চলটা কিন্তু রাশিয়া খুবই গুরুত্বপূর্ণ নানাবিধ কারণে। আমরা আহ, একটু পর আলোচনাও করব রাশিয়াকে আলাদা ধরে, এখন শুধু বেসিকটা বুঝতে পারছি। এই অঞ্চলের জন্য আমাদের সবচেয়ে জোর দিয়ে পড়তে হবে কি জার্মানি রাষ্ট্রটা। জার্মানি দুইটা বিশ্বযুদ্ধের কি করেছে, দুইটা বিশ্বযুদ্ধের সে লিডার ছিল। প্রথম বিশ্বযুদ্ধ সে আগাম কুগাম করেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা দেখেছি সে কি করেছে, আগাম কুগাম করেছে। তাহলে এই দুইটা বিশ্বযুদ্ধ সে বাদিয়ে দিয়েছে। এবং পৃথিবীর ইতিহাস কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যত আমরা ঘটনা দেখব তার সবই কিন্তু আহ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, ঠিক আছে, মানে উনিশশো সালের পর ইউরোপের ইতিহাসটা বেশি জমকালো হয়েছে উনিশশো সালের পর। কিন্তু ইউরোপের এখান থেকেই কিন্তু আহ শুরু হয়েছে। অটো ভ্যান বিসমার্ক যে জার্মানির চ্যান্সেলর ছিল, এই অটো ভ্যান বিসমার্কই কিন্তু ইউরোপের রাজনীতি কি করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে।
অটো ভ্যান বিসমার্কই ইউরোপের রাজনীতি চেঞ্জ করে দিয়েছে, জার্মানির চ্যান্সেলর ছিল। এবং তোমরা বোধহয় জানো আগে সমগ্র জার্মানি কিন্তু আলাদা আলাদা রাজ্য ছিল। আগে সমগ্র পৃথিবীতেই তো আলাদা আলাদা রাজ্য থাকতো, এখানে একটা রাজ্য, একটা রাজ্য, একটা, এভাবে অনেকগুলা রাজ্য ছিল। তারপর এই রাজ্যগুলাকে একসাথে করে তখন এটার নাম ছিল প্রুশিয়া। এই প্রুশিয়া গঠন করা হয়েছে। তাহলে আমরা প্রুশিয়া বা জার্মানির ইতিহাস পরবর্তীতে পড়বো, যে গোটা রাষ্ট্রকে বেশি গুরুত্ব দিব সেটা একটু দেখে নিচ্ছি। এক সময় সারা পৃথিবী শাসন করেছে কি এই যুক্তরাজ্য, যেটাকে আমরা ইংল্যান্ড বলি। এই যে যুক্তরাজ্যকে আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যুক্তরাজ্য বলতে ইউকে বলতে আমরা ওয়াইজ বলি। ওয়াইজ, ওয়াইজ মানে কি, এখানে চারটি রাষ্ট্র আছে। একটা হচ্ছে ওয়েলস, এটা একটি রাষ্ট্র। লাস্টে হচ্ছে ই মানে ইংল্যান্ড, এটি একটি রাষ্ট্র। আইতে হচ্ছে তোমার এখানে দেখতে পাবো আমরা আয়ারল্যান্ড, এই উত্তর আয়ারল্যান্ড, এটি একটি রাষ্ট্র। এবং এসতে হচ্ছে স্কটল্যান্ড, এটি একটি রাষ্ট্র। তাহলে ইউকে যেটাকে আমরা বলি সেখানে মূলত চারটি রাষ্ট্র। এই চারটি রাষ্ট্রকে আমি অনেক জায়গায় ওয়াইজ বলবো, যাতে তোমরা বুঝতে পারো। ওয়েলস, আয়ারল্যান্ড, স্পেশালি আয়ারল্যান্ড তো দুই ভাগ, এই যে দুই ভাগ দেখা যাচ্ছে এর মধ্যে উত্তর আয়ারল্যান্ড হচ্ছে ইউকে এর সাথে যুক্ত। তাহলে ইউকে বলতে আমরা ওয়াইজ বুঝি। ওয়েলস একটা রাষ্ট্র, উত্তর আয়ারল্যান্ড একটি রাষ্ট্র, এসতে স্কটল্যান্ড একটি রাষ্ট্র এবং ইংল্যান্ড একটি রাষ্ট্র। চারটি রাষ্ট্র মিলে এটাকে আমরা বলি ইউকে। তাহলে ইউকে সারা পৃথিবী শাসন করেছে, তাই ইউকে কে আমাদের গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর এখানে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে ফ্রান্স। এই জার্মানির সাথে ফ্রান্সের দ্বন্দ্ব ছিল চিরকাল, তোমরা জানো। এই জার্মানির যে হিটলার আছে, হিটলার কি করেছিল, এই ফ্রান্স দখল করে ফেলেছে। এরপরে এই ফ্রান্স কিন্তু দখল করার পর এই ফ্রান্স আবার উদ্ধার হয়েছে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে, ঠিক না? এই সমস্ত ঘটনা হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার টু এর ঘটনা। তাহলে এখানে আমরা যা বেশি পড়বো তাতে ওয়ার্ল্ড ওয়ার এর ফোকাস আমাদের বেশি পড়বে। এই ফ্রান্স দখল করে ফেলেছিল ওয়ার্ল্ড ওয়ার টু এর সময়। তারপরে জার্মানির হাত থেকে গলে, গলে ছিল ফ্রান্সের আন্দোলনের নেতা। এই ফ্রান্সের আন্দোলনের নেতা গলের নেতৃত্বে পরবর্তীতে এই ফ্রান্স কিন্তু কি হয়, স্বাধীন। এই ফ্রান্সের সাথে আবার চিরস্থায়ী শত্রুতা ছিল ইউকের, চিরকাল মারামারি ছিল ইউকে আর ফ্রান্সের। এবং তোমরা বোধহয় জানো ইউকে আর ফ্রান্স মিলে একশো বছর যুদ্ধ করেছিল। একশো বছর। এই একশো বছর যুদ্ধ করলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এই যে ইউকে এর লোকেরা আছে, ইউকে বা ওয়াইস কান্ট্রি, এই ওয়াইস কান্ট্রিরা কিন্তু ফ্রান্সকে ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় কি করেছে, এই গলেকে, ফ্রান্সের স্বাধীনতা আন্দোলনের নেতা গলেকে সহায়তা করেছে জার্মানির বিরুদ্ধে লড়াই করার জন্য ওয়ার্ল্ড ওয়ার টু এর সময়। কারণ আকাম তো জার্মানি ঘটাইছে। আবার আমরা দেখতে পারি এখানে যেই বিখ্যাত নেতা ছিল তখন যারা যুদ্ধ করতো, সেই বিখ্যাত যোদ্ধা যুক্তরাষ্ট্রের সময়, যুক্তরাজ্যের ওয়ার্ল্ড ওয়ার টু তে মন্টেগোমারি ছিল, সেই মন্টেগোমারি তাকে অনেক সহায়তা করেছে। আবার ফ্রান্সকে এই পাশে তোমরা জানো আমেরিকা আছে, সে আমেরিকাও কিন্তু ফ্রান্সকে ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় কি করেছে, সহায়তা করেছে, গলেকে সহায়তা করেছে। তাহলে আমরা দেখবো এই ফ্রান্সের ইতিহাসটাকে আমাদের কিন্তু ভালো করে কি করতে হবে, পড়তে হবে। তাহলে আমরা এখানে রাশিয়ার ইতিহাসটা বেশি করে পড়বো। এখানে জার্মানি যেহেতু দুইটা যুদ্ধ বাঁধাইছে তার ইতিহাসটা বেশি পড়বো। আর জার্মানি সবচেয়ে বেশি আঘাত করেছে ফ্রান্সকে, ফ্রান্সের ইতিহাসটা পড়বো। ইংল্যান্ড যেহেতু একসময় সারা পৃথিবী দখল করেছিল এবং ওয়ার্ল্ড ওয়ার টু তে ইংল্যান্ডের একটা বিশাল ভূমিকা ছিল এই জার্মানির বিরুদ্ধে, সেটা আমরা পড়বো। এখানে ওয়ার্ল্ড ওয়ার টু কে আমরা বেশি ফোকাস করবো, কারণ ওয়ার্ল্ড ওয়ার টু থেকে বেশি প্রশ্নটা আসে এবং রাজনীতি এখানে বেশি হয়েছে। ওয়ার্ল্ড ওয়ার টু এর আগের রাজনীতি আমরা পড়বো, সমস্যা নাই, আলাদা আলাদা ভাবে প্রত্যেকটা রাষ্ট্রের কাহিনীও আছে, ঠিক আছে। এইগুলো আমরা পড়বো। আর এখানে পড়বো হচ্ছে ইতালি। ইতালি নানাবিধ কারণে ইতালি পড়তে হয়। ইতালি একটা মজার রাষ্ট্র, দেখতে বুটজুতার মতো, এটাও পরীক্ষায় আসে। এই ইতালিতে একসময় রোমান সম্রাটরা ছিল, সেটাও পরীক্ষায় আসে। এরপর ইতালির ভিতর বিরু- বি- ভিতরে হচ্ছে ভ্যাটিকান সিটি আছে। ইতালির ভিতরে ছিদ্রায়িত রাষ্ট্র, এই যে দেখছো ভ্যাটিকান সিটি ঢুকে গেছে, তাই এটা পরীক্ষায় আসে। এরপর হচ্ছে তোমরা জানো এখানে কিন্তু এই যে সুইজারল্যান্ডের পাশে বিশাল বড় পর্বত আছে, ইউরোপের যে বিখ্যাত পর্বত পাহাড় আছে আলপস, এই আলপস পর্বত আমি সহজে বলতাম আলপস, আলপস বললে আমার মজা লাগতো। এই আলপস পর্বত আলপসই বলি মজা করে। এই আলপস পর্বতটাও কিন্তু এই তোমার ইতালির মাথার উপর সুইজারল্যান্ডের পাশে। সুইজারল্যান্ডকে আমরা বলি না পাহাড় পর্বতের দেশ, অনেক সুন্দর দেশ। এই আলপসের কারণে বা আলপসের কারণেই সুইজারল্যান্ড এত সুন্দর হয়েছে। ইতালির এখানে পুরাটাই জুড়ে আলপস পর্বত আছে। তাই আবার পরীক্ষায় আসে যে ইউরোপ মহাদেশের সবচেয়ে বড় পর্বতের নাম কি, সেটাও আমরা পড়লাম আলপস পর্বত। তাহলে এখানে অনেকগুলো বিষয় কিন্তু আমরা পড়ে ফেললাম, সিদ্ধায়িত রাষ্ট্র পড়ে ফেললাম। এরপর আমরা আলাদা আলাদা ইতিহাসে যাব। আর এই ভূমধ্যসাগর পৃথিবীর রাজনীতির জন্য ইম্পর্টেন্ট, পৃথিবীর চলাচলের জন্য ইম্পর্টেন্ট। এই জিব্রাল্টার প্রণালী দেখো, জিব্রাল্টার প্রণালী দিয়ে তুমি ইউরোপে যেতে পারবা। এদিক দিয়ে শুরু করে জার্নি শুরু করে, এদিক দিয়ে জার্নি শুরু করে এই ভূমধ্যসাগর পার হয়ে তুমি জিব্রাল্টার প্রণালী দিয়ে এদিক দিয়ে ইউরোপে যাইবা। তাই জিব্রাল্টার প্রণালীকে কি বলা হয় জানো? ইউরোপের প্রবেশদ্বার। তাহলে জিব্রাল্টারকে ইউরোপের প্রবেশদ্বার বলা হয়। এখানে একটা রাষ্ট্র আছে যে অস্ট্রিয়া, অস্ট্রিয়ার একটা শহর আছে ভিয়েনা। এই ভিয়েনাও অস্ট্রিয়া বর্তমানে জাতিসংঘের ভালোই চামচামি করে, কারণ তোমরা জানো যে অস্ট্রিয়া হচ্ছে আইএইএ মানে আণবিক সংস্থা, যেটা অ্যাটমিক এনার্জি, এটার সদর দপ্তর অস্ট্রিয়ায়, জাতিসংঘের চামচা অস্ট্রিয়া বলতে পারো, আমেরিকার চামচা বলতে পারো। এই অস্ট্রিয়ার ভিয়েনা হচ্ছে তার আরেকটা প্রবেশদ্বার, ইউরোপের প্রবেশদ্বার। এদিক থেকে আগে তো এদিক থেকে যাইতো মুসলমানরা, এদিক থেকে এই তুর্কি থেকে, তারপর হচ্ছে তোমার এই গ্রিস হয়ে, আলবেনিয়া হয়ে, সার্বিয়া হয়ে, কসোভো হয়ে এদিক দিয়ে ইউরোপে ঢুকতো। তখন আবার ইউরোপের প্রবেশদ্বার কিন্তু এই অস্ট্রিয়ার ভিয়েনা। আর সমুদ্রের দিক থেকে এই জিব্রাল্টার প্রণালী হচ্ছে ইউরোপের প্রবেশদ্বার। সেই হিসাবে ইউরোপের প্রবেশদ্বার কিন্তু দুইটা আমরা দেখবো। হ্যাঁ, আজকে দেখি আমরা কি কি আসে। ইউরোপের সবচেয়ে বড় দেশকে নাম কি? রাশিয়া, সেটা আমরা পড়ে ফেললাম। আর জনসংখ্যা, জনসংখ্যার ঘনবসতির দিক থেকে সবচেয়ে আহ সবচেয়ে ঘনবসতি বেশি মোনাকোতে। সবচেয়ে ছোট দেশ কি? Vatican City. এই ভ্যাটিকান সিটি আবার যেহেতু পোপের শহর, খ্রিস্টান ধর্মের পোপের শহর, তাই এটাকে পবিত্র দেশও বলা হয়। পবিত্র দেশ ভ্যাটিকান সিটি। আয়তন সবচাইতে কম।
বৃহত্তম সাগর, সেই সাগরটা হচ্ছে ভূমধ্যসাগর, সেটা আমরা দেখলাম। আর হচ্ছে বে অফ বিস্কে, এই যে বে অফ বিস্কে বা সবচেয়ে বড় উপসাগর বে অফ বিস্কিটা হচ্ছে তোমার ফ্রান্সের পাশে, ফ্রান্স পর্তুগিজ এগুলার পাশে হচ্ছে বে অফ বিস্কে। আমি তোমার বে অফ বিস্কিটা দেখানোর চেষ্টা করি। এই যে বে অফ বিস্কে দেখছো, এই যে ফ্রান্স আছে, ফ্রান্স, এই ফ্রান্সের পাশে হচ্ছে বে অফ বিস্কে। ফ্রান্সের যে অর্থনীতি আছে সেই অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বে অফ বিস্কে। আমাদের অর্থনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বে অফ বেঙ্গল আছে বলে আমাদের অনেকগুলা পোর্ট আছে, অর্থনৈতিকভাবে আমরা শক্তিশালী। এরকম ফ্রান্সের অর্থনীতি কিন্তু এবং স্পেনের অর্থনীতি, স্পেনের এদিক দিয়েও পোর্ট আছে, আবার এদিক দিয়ে রিয়াল মাদ্রিদ বার্সেলোনা পোর্ট আছে কিন্তু এদিক এদিক দিয়ে হচ্ছে বার্সেলোনা পোর্ট আছে। তাহলে স্পেনের দুই পাশেই পোর্ট, এদিক দিয়ে ভূমধ্যসাগরে স্পেনের এখানে বার্সেলোনা পোর্ট আছে, আর বে অফ বিস্কের এখানেও কিন্তু স্পেনের পোর্ট আছে, ফ্রান্সের পোর্ট আছে। তাহলে এই বে অফ বিস্কে এই অঞ্চলের সবচেয়ে বড় কি উপসাগর। এই উপসাগরটাকে যদি আমরা চিহ্নিত করি তাহলে এই বে অফ বিস্কে কিন্তু এত বড় একটা উপসাগর, বে অফ বিস্কে, ঠিক আছে। আরেকটা জিনিস বোধহয় আমরা জানি, এই অঞ্চলটা স্পেনে কিন্তু মুসলমানদের শাসন ছিল, তাই না? মুসলমানদের শাসন ছিল, উমাইয়া খলিফা, উমাইয়া হচ্ছে সিরিয়া, সিরিয়া ভিত্তিক খলা খেলাফত ছিল উমাইয়া খলিফা। সেই উমাইয়া খলিফার সময়ে এই পর্যন্ত কিন্তু মুসলমানরা শাসন করেছিল। স্পেন মুসলমানরা শাসন করেছে, পর্তুগাল মুসলমানরা শাসন করেছে। স্পেনে মুসলমানদের প্রচুর পরিমাণে কি আছে, নিদর্শন আছে। তবে আমরা মুসলমানরা অন্য ধর্মের নিদর্শন গুলাকে ভেঙে ফেলি, কিন্তু এরা কিন্তু আমাদের এই মুসলিম নিদর্শনগুলা ভাঙে না, তারা ঐতিহ্য হিসাবে, দেশের ঐতিহ্য হিসাবে রেখে দেয়। তারা আমাদের মুসলিম ঐতিহ্যগুলো একটাও ভাঙে নাই, সেগুলো পর্যটনের কাজে লাগাচ্ছে। আর আমাদের পাকিস্তানে বলো, আফগানিস্তানে বলো, অন্য ধর্মের ঐতিহ্য থাকলে ভেঙে ফেলি আমরা। ঠিক আছে, তাহলে দেখো সবচেয়ে বড় উপসাগরের নাম হচ্ছে বে অফ বিস্কে। এই বলগা নদীটা রাশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে বলগা। তাহলে ইউরোপের যদি কয়েকটা নদী আমি আইডেন্টিফাই করতে চাই এই ম্যাপটায় গিয়ে, তাহলে আমাদের সুবিধা হবে। আমি একটু মুছে দেই। ইউরোপের যে অনেকগুলা বড় বড় নদী, এই যে ধরো এখানে যে রাশিয়া আছে, এই রাশিয়ার ভিতর দিয়ে যে নদীটা প্রবেশ করেছে এই নদীটা হচ্ছে বলগা নদী। তাহলে বুঝতেই পারছো এটা একটা বিশাল বড় নদী, বলগা নদী। এরপর আমরা দেখব এখানে আরো কিছু কিছু ইউরোপের কিন্তু একটা নদী আছে, এই জায়গায় একটা নদী আছে, সেই নদীটা হচ্ছে রাইন রিভার। রিভারের নাম কি? Rhine river. এখানে এটাও কিন্তু ব- একটা বড় নদী, ইউরোপের একটা বড় নদী রাইন রিভার। এই রাইনের পাশে, রাইনটা এই জায়গায় নয়, এই এই- এই জায়গাটা হচ্ছে রাইন রিভার। এই রাইন রিভারটা এই জায়গায় জার্মানি আর ফ্রান্সের মাঝখানে হচ্ছে রাইন রিভার। রাইনটা ইউরোপের একটা বড় নদী, কিন্তু এর চেয়ে বড় নদী কিন্তু তোমার কি, এই যে বলগা, রাশিয়া অবস্থিত সবচেয়ে বড় নদী। এরপর আমরা এখানে দেখতে পাবো আরো একটা নদী আছে, সেটা হচ্ছে তোমার এখানে একটা নদী আছে, এই নদীটা হচ্ছে এদিক দিয়ে প্রবেশ করেছে। এখানটা একটা নদী আছে দানিউব নদী। তাহলে ইউরোপের আরেকটি বড় নদী হচ্ছে দানিউব নদী। তাহলে আমাদের সব পড়ার দরকার নাই, আমরা এখানে সবচেয়ে বড়টা বলগা নদী আমরা পড়বো, দানিউব নদীটা পড়বো, রাইন রিভারটা পড়বো। পাশাপাশি এখানে আরো একটা রিভার আছে, ডন রিভার আছে, ডেনিস্টার রিভার আছে, ডি নাইপার রিভার আছে, অনেকগুলা রিভার আছে। তাহলে ইউরোপের রিভার গুলা বেশিরভাগ হচ্ছে তোমার এই ডি দিয়ে রচিত, বুঝতে পেরেছো? এই যে দানিউব নদী ডি দিয়ে রচিত, তারপর হচ্ছে তোমার ডিনাইপার নদী, ডেনিস্টার নদী, এই নদীগুলা কিন্তু ডি দিয়ে বেশি দেখা যায়। তবে সবচেয়ে বড় হচ্ছে কি বলগা। তাহলে সবচেয়ে বড় বলগাটা পড়লাম, সেটাও রাশিয়ার বিরুদ্ধে, রাশিয়ার ভিতরে, এটা আমাদের লাগে না। সবচেয়ে বড় দ্বীপ, এই হচ্ছে সবচেয়ে বড় দ্বীপ আর উপদ্বীপ। এই দ্বীপ আর উপদ্বীপের পার্থক্যটা আমরা মনে হয় সবাই জানি, দ্বীপ আর উপদ্বীপের পার্থক্যটা। তাহলে রিভারটা তো আমি একটু দাগিয়ে দেখাইলাম, এখন আমি একটু দ্বীপ আর উপদ্বীপটা আসি। এই যে দেখো সবচেয়ে বড় উপদ্বীপ হচ্ছে ওয়াইজ। ওয়াইজ মানে কিন্তু আমরা আগে বলি দ্বীপ, এই যে পুরাটাই দ্বীপ, চারপাশে যদি সমুদ্র থাকে, জল থাকে, সেটাকে আমরা দ্বীপ বলি। আর দেখো এটা কিন্তু তিন পাশে জল, যখন তিন পাশে জল হয়ে যায় সেটাকে আমরা উপদ্বীপ বলি। তাহলে দেখো এই যে আমরা সুইডেনটা দেখতে পাচ্ছি এখানে, এই যে সুইডেনের পর আমরা দেখতে পাচ্ছি নরওয়ে, এখান থেকে শুরু করে এটার কিন্তু তিন পাশে জল আর এক পাশে কি আছে স্থল, তাই এটা হচ্ছে উপদ্বীপ। যখন তিন পাশে জল থাকে, এক পাশে স্থল কানেকশন থাকে, সেটাকে আমরা কি বলি? উপদ্বীপ বলি। তাহলে সবচেয়ে বড় উপদ্বীপ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ, আর সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে কিন্তু ওয়াইজ। ওয়াইজ বলতে আমরা কি বুঝি? ইউকে কে আমরা ওয়াইজ বলেছি, ঠিক না? আগে বলেছি। তাহলে ওয়াইজ বলতে আমরা কি বুঝি? ইংল্যান্ড বুঝি। ইংল্যান্ড হচ্ছে শহর, এই যে এই জায়গাটা হচ্ছে ইংল্যান্ড, এই ইংল্যান্ড হচ্ছে শহর। এসটা হচ্ছে স্কটল্যান্ড, এই এলাকাটা স্কটল্যান্ড। তারপর ওয়েলস হচ্ছে এই এলাকাটা হচ্ছে ওয়েলস। এরপর হচ্ছে উত্তর আয়ারল্যান্ড, এই এলাকাটা উত্তর আয়ারল্যান্ড। এই পুরাটা মিলে হচ্ছে তোমার একটা দ্বীপ। এটা সবচাইতে বড় দ্বীপ, এটাকে আমরা বলি ইউনাইটেড কিংডম বা ইউকে। ঠিক আছে, তাহলে এই দুইটা জিনিসও আমরা এখান থেকে পড়ে ফেললাম। এই যে এইটা পড়লাম, সবচেয়ে বড় দ্বীপের নাম হচ্ছে এইটা, আর সবচেয়ে বড় উপদ্বীপ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপ। স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে কয়টি দেশ আছে বলো? দেখেই বলো, স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে কয়টি দেশ আছে? তাহলে অ্যান্সার হবে হয়েছে কিন্তু দুইটা, একটা নরওয়ে এবং সুইডেন, এই দুইটি দেশ আছে। সবচেয়ে বড় পর্বতমালা আলপস, আলপস বা আলপস, আমি একটু বলেছিলাম, বলো তো আলপস কোন দেশের মাথার উপর? ফ্রান্সের মাথার উপর নাকি আহ, ইতালির মাথার উপর? আলপসটা কোন দেশের মাথার উপর? হ্যাঁ, পোপ মরে গেছে, thank you, Vatican সিটির পোপ। ইতালির মাথার উপর হচ্ছে আলপস পর্বতমালা। এটা সুইজারল্যান্ডের কিছু অংশ আলপস পেয়েছে, এই জন্য তোমার ওই আ- আমরা বলি সুইজারল্যান্ড এত সুন্দর দেশ। তাহলে আলপসটাকেও আমরা দেখলাম। আহ, আচ্ছা ঠিক আছে, এখানে আর বাকিটা আমরা দেখি। মাউন্ট এলব্রুস, এই সমস্ত ইনফরমেশন গুলা লাগে না, তাই আমরা বেশি আলোচনা করব না। এবার ইউরোপের মধ্যে সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু বলতে আমরা বুঝি, ধরো এটা তো আমরা বুঝি আহ, এই শৃঙ্গ সবচেয়ে উঁচু, আবার নিশ্চয়ই জলের মধ্যে সবার নিচু একটা পজিশনও থাকবে, এটাকে বলা হয় সর্বনিম্ন বিন্দু। এটাও কখনো আসতে দেখি নাই, তারপরে তোমরা পড়তে পারো। ইউরোপের সবচেয়ে নিচু জায়গা হচ্ছে কাস্পিয়ান সাগরে, কাস্পিয়ান সাগরে, ঠিক আছে। এই কাস্পিয়ান সাগর হচ্ছে সর্বনিম্ন বিন্দু। এই কাস্পিয়ান সাগরটাও দেখিয়ে দেই। এখানে ক ক এর একটা ম্যাটার আছে। ক ক এর ম্যাটার কি দেখো, এক পাশে হচ্ছে ব্ল্যাক সি, এটা দিয়ে রাশিয়া কিন্তু বাণিজ্য করে এই ব্ল্যাক সি দিয়ে। রাশিয়া এই ব্ল্যাক সি হয়ে তুরস্কের বুকের উপর দিয়ে বসফরাস প্রণালী পাড়ি দিয়ে, দার্দেনেলিস প্রণালী পাড়ি দিয়ে রাশিয়া এই ভূমধ্যসাগরে আসে। তাই এখানে ব্ল্যাক সি কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
এই ব্ল্যাক সিকে আমরা কৃষ্ণ সাগর বলি। আমরা বললাম যে ইউরোপে একটা ক কয়ের প্রাধান্য আছে, সে- ক কয়ের একটা দারুণ প্রাধান্য। দেখো ইউরোপে কতগুলা ক আছে। ইউরোপে কিন্তু ডিডি আছে। ডিডি হচ্ছে নদীর ক্ষেত্রে আমরা বললাম ডানিপার নদী, ডেনিস্টার রিভার, ডন রিভার, এরপর হচ্ছে তোমার দানিউব রিভার। তাহলে ডি এর একটা প্রাধান্য আছে। আর পাহাড় পর্বতের ক্ষেত্রে আহ, সমুদ্রের ক্ষেত্রে আবার ক ক এর একটা প্রা- প্রাধান্য আছে। দেখো এই যে কৃষ্ণ সাগর, এখানে একটা ক আছে। এরপর হচ্ছে আহ কাস্পিয়ান। যাই হোক, ইউরোপের প্রবেশদ্বার আমরা দুইটা দেখলাম। একটা প্রবেশদ্বার দেখলাম সমুদ্র পথে, সেটা হচ্ছে জিব্রাল্টার প্রণালী। আর একটা দেখলাম কি অস্ট্রিয়ার ভিয়েনা। এই দুইটা জিনিস আমি আবার দেখিয়ে দিই তোমাদের। এই যে জিব্রাল্টার প্রণালী, তুমি যখন এই দিক দিয়ে যাবে ভূমধ্যসাগর হয়ে, এখানে জিব্রাল্টার প্রণালী আছে। এই প্রণালীটা পাড়ি দিয়ে তারপর তুমি এদিক দিয়ে ইউরোপে প্রবেশ করতে পারবে। তুমি পর্তুগালে যেতে পারবে, স্পেনে যেতে পারবে, বে অফ বিস্কোতে যেতে পারবে, ফ্রান্সেতে যেতে পারবে, তুমি ইউকেতে যেতে পারবে, তুমি দক্ষিণ আয়ারল্যান্ডে যেতে পারবে, ওয়াইস কান্ট্রিতে যেতে পারবে। তাহলে এই যে সবগুলো হচ্ছে এই পথ দিয়ে গেলাম, তাই এটাকে বলা হয় ইউরোপের প্রবেশদ্বার। আমরা আবার বললাম, আগে আমরা মুসলমানরা যেতাম কিন্তু তুরস্ক হয়ে। এখনো কিন্তু একটা চোরাই পথ আছে, তোমরা জানো কিনা আমি জানি না। এখনো কিন্তু অনেক যারা চোরাই পথে ইউরোপে যাইতে চায় তারা তুরস্ক দিয়ে প্রবেশ করে। তুরস্ক দিয়ে প্রবেশ করার পর এদিক দিয়ে গ্রিসে যায়। কেউ কেউ আবার এদিক এ- এদিক থেকেও যায়, কেউ কেউ এই আলজেরিয়া নয়, এখানে লিবিয়া আছে, লিবিয়াটা দেখা যাচ্ছে না। কেউ কেউ আবার লিবিয়া পার হয়ে এদিক দিয়ে কিন্তু ইতালিতে যায়। আবার কেউ কেউ আবার স্থলপথে তুরস্ক পার হয়ে গ্রিস পার হয়ে আলবেনিয়ায় ঢুকে, তারপর হচ্ছে তোমার এদিক দিয়া এই সার্বিয়ায় ঢুকে, কসাবোতে ঢুকে, তারপর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায় ঢুকে, তারপর কোনো না কোনো ইউরোপের দেশে যায়। তাহলে স্থলপথে এই চোরাই পথে যাইতে যাইতে এক বছর, দেড় বছর, দুই বছর লেগে যায়, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা লাগে। সেই ক্ষেত্রে তোমার অস্ট্রিয়ার ভিয়েনা একটা পথ আছে, আর একটা পথ হচ্ছে আমরা দেখলাম জিব্রাল্টার। তাহলে ইউরোপের প্রবেশ পথ আমরা কয়টা পাইলাম? দুইটা। এই কথাটা একটু মাথায় রাখতে হবে। পরে দেখি আমরা কি আছে। চ্যানেল ট্যানেল এটা খুব বেশি লাগে না। ভূমধ্যসাগরে অবস্থিত ইউরোপের দুটি দ্বীপরাষ্ট্র ভূমধ্যসাগরে আছে। কারণ ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র কিন্তু গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ ভূমধ্যসাগরে মানে কি জানো, তার ভালো কোনো কি থাকবে, নিশ্চিত কোনো না কোনো আহ তার ইয়ে থাকতে পারে, পোর্ট থাকতে পারে। আর সেই পোর্ট থাকলে অর্থনীতি, যেমন আমাদের চট্টগ্রাম দ্বিতীয় ধনী অর্থনীতি, কেন? পোর্ট আছে বলে। তাহলে দেখো সিসিলি, এই মাল্টা, মাল্টাকে আমরা দেখতে পাচ্ছি সিসিলি প্রণালী এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে মাল্টা একটা রাষ্ট্র আছে, কত সুন্দর একটা রাষ্ট্র। আর এই জায়গায় দেখা যাচ্ছে এই যে সাইপ্রাস, অনেক ছোট একটা রাষ্ট্র, এখানে ছোট করে দেখা যাচ্ছে। এই যে সাইপ্রাস তোমরা দেখতে পাচ্ছ, এই সাইপ্রাস কিন্তু একটা ভূমধ্যসাগরের দ্বীপ রাষ্ট্র। মাল্টাও ভূমধ্যসাগরের দ্বীপ রাষ্ট্র, হ্যাঁ। তাহলে ইউরোপে কিন্তু যুক্তরাজ্য বা ওয়াইজ আমরা যেটাকে বললাম, এটাও কিন্তু একটা দ্বীপ রাষ্ট্র। কিন্তু এটা দ্বীপ রাষ্ট্র হইলেও এটা দ্বীপরাষ্ট্র হইলেও এটা কিন্তু ভূমধ্যসাগরে নয়। এটা এটা কিন্তু ভূমধ্যসাগরে নয়। এটা এক পাশে উত্তর সাগর, এক পাশে হচ্ছে ইংলিশ চ্যানেল, এক পাশে হচ্ছে তোমার আটলান্টিক মহাসাগর। এইটা হচ্ছে হিসাব আলাদা। আর ভূমধ্যসাগরের দুটি দ্বীপরাষ্ট্র আমরা পাই, মাল্টাকে পাই এবং সারপ্রাইজ সাইপ্রাসকে পাই। আমাদের অনেক মানুষ কিন্তু এই সাইপ্রাসে যায়, সাইপ্রাসে গিয়ে যুদ্ধের মুখোমুখি হয়ে পড়ে। কারণ তোমরা জানো বোধ হয় সাইপ্রাসের মালিকানা নিয়ে দুইটা দেশ মারামারি করে। এক হচ্ছে তুরস্ক, সেও সাইপ্রাসের দাবি করে। এদিক দিয়ে গ্রিস আছে, এই যে এদিক দিয়ে কিন্তু গ্রিস আছে, গ্রিসও সাইপ্রাসের দাবি করে। এমনকি এই সাইপ্রাসে কিন্তু দুই ধরনের মানুষ দেখা যায়, কিছু মানুষের অরিজিন তুর্কি আর কিছু মানুষের অরিজিন কিন্তু গ্রিস। তাহলে এই দুই অঞ্চলে এই দুইটি দেশের প্রভাব লক্ষ্য করা যায়। তাই যারা সাইপ্রাসে যেতে চায়, তোমাদের আত্মীয় স্বজন তাদেরকে সাবধান করে দিও, সাইপ্রাসে গিয়ে সুযোগ সুবিধা করার কি নাই, সুযোগ নাই। অনেকে আবার এই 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 এলাকা থেকে মাল্টায় যায়। কি করবে সে মাল্টায় গিয়ে? লিবিয়া থেকে পালায় মাল্টায় যায় অনেক কষ্ট করে, তাও মাছের যে ট্রলার আছে, মাছের ট্রলার দিয়ে মাল্টায় যায়। মাল্টায় গিয়ে কি লাভ হবে? ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র, অত টাকা পয়সা তাদের নাই। আমার বউ সুইজারল্যান্ড যাইতে চায়। এ, তোমার বউ সুইজারল্যান্ড যাইতে চায়, এর মানে তো তোমার টাকা আছে, সে তো ঘুরতে চায়। এবার বলো তুমি সুইজারল্যান্ড গেলে দেখি, তোমাদের সকলেই বলো, তারিফের বউ সুইজারল্যান্ড যেতে চায়, সুইজারল্যান্ড গেলে সে কোন পর্বতের সাক্ষাৎ পাবে বলো? একটা লেটার তোমাদের লিখলেই হবে। হ্যাঁ, আলপস বা আলপস পর্বতের সাক্ষাৎ পাবে। Thank you. ইতালির মাথার উপর সেই পর্বত অবস্থিত। তাহলে ইউরোপের রাজনীতিতে আমরা ধীরে ধীরে ঢুকে যাব। এবার দেখো মুসলিম দেশও আছে। আর মুসলিম দেশগুলোর মধ্যে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবা যে অটোমানদের একটা প্রভাব থাকার কারণে কি হবে, সেই রাষ্ট্রগুলো মুসলিম হবে। এই যে আমরা অটোমান দেখতে পাচ্ছি, তুরস্ক দেখতে পাচ্ছি, তাহলে তুরস্কের পাশের রাষ্ট্রগুলাই তো মুসলিম হবে। তাই গ্রিসটার হিসাবে একটু আমরা বাদ দিই, গ্রিসটা থেকে একটু দূরে যাই, তাহলে আমরা দেখবো যে এখানে আলবেনিয়া। এই আলবেনিয়ায় কিন্তু একসময় অটোমান শাসন ছিল, থাকার ফলেই কিন্তু এই অঞ্চলটা কিন্তু অটোমানদের শাসন ছিল। এই শাসন থাকার ফলে এই অঞ্চলটার মধ্যেই আমরা কিন্তু কি পাই, কিছু মুসলিম আহ, আদিবাসী ইয়া, মানুষ পাই। এই তুরস্কের কারণে আলবেনিয়ায় মুসলমান পাওয়া যায়। এখানে একটা দেশ আছে বসনিয়া। বসনিয়া তো আমি দেখতেই পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ কিনা আল্লাহ জানে। মানচিত্রটা এত ছোট, আমি দেখি দিই মানচিত্র বড় করা যায় কিনা, জুম করা যায় কিনা। জুম করা, ওহ হয়ে গেছে, সাবাস। এই যে তোমার এই যে আলবেনিয়াকে দেখতে পাচ্ছি, যাই হোক এই মানচিত্রের অবস্থা অত বেশি ভালো না। এই আলবেনিয়ার পাশে কিন্তু তোমার বসনিয়া আছে। এই দুইটাই কিন্তু মুসলিম রাষ্ট্র। এবং শুধু মুসলিম না, তুমি বসনিয়ায় যদি আলবেনিয়া চিন্তা করো, আলবেনিয়া বাংলাদেশের সমান মুসলিম। তাহলে আলবেনিয়া কিন্তু প্রায় তিরানব্বই পার্সেন্ট মুসলিম। তাহলে আলবেনিয়া একটা মুসলিম রাষ্ট্র, এখানে বসনিয়া আছে, সেখানে একটা মুসলিম রাষ্ট্র। এবং তোমরা বোধহয় জানো, সবাই জানো, এই বসনিয়া যেহেতু মুসলিম রাষ্ট্র, এই যে বসনিয়া ও হার্জেগোভিনা, এতক্ষণে বসনিয়াকে খুঁজে পাওয়া গেছে। এই যে বসনিয়া ও হার্জেগোভিনা, এই যে রাষ্ট্রকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বসনিয়া ও হার্জেগোভিনা।
ত্রিভুজ আকৃতির একটি রাষ্ট্র বসনিয়া। আর এখানে হচ্ছে আলবেনিয়া। এই দুইটা রাষ্ট্রই মুসলিম রাষ্ট্র। এই বসনিয়ায় কিন্তু গণহত্যা হয়েছে। তাহলে এই মুসলিম রাষ্ট্র তো গণহত্যার শিকার সবচেয়ে বেশি হয়েছে পৃথিবীতে। এই বসনিয়ায় গণহত্যা করেছে কারা করেছে? এই সার্ব জাতিরা এই বসনিয়ায় এসে গণহত্যা করেছে। এই অঞ্চলের ক্যান্সার কিন্তু এই সার্ব জাতি। সার্ব জাতি কিন্তু খুব খারাপ পৃথিবীতে। আহ, আমরা দেখলাম যে ইসরায়েলরা যেরকম খারাপ, এই ইউরোপের একটা খারাপ জাতি হচ্ছে সার্ব জাতি। এই সার্বিয়ানরা খারাপ জাতি। তাহলে আমরা দুইটা গণহত্যার স্পট জানলাম। একটা স্পট তো আমরা জানি, ইসরায়েল গণহত্যা চালায় কোথায়? গাজায়। আর ইউরোপে গণহত্যা চলে, বলো কোন জাতির উপর ম্যাসেকার হয়েছে, গণহত্যা হয়েছে বা জেনোসাইড হয়েছে, বলো দেখি। ইউরোপে কোন জাতির উপর গণহত্যা হয়েছে, কোন দেশে? বসনিয়ায়। হ্যাঁ, এই সার্ব জাতি খুব খারাপ, এই অঞ্চলের ক্যান্সার হচ্ছে সার্ব জাতি।